শহরে ঢুকতে সে অবাক, রাস্তা একেবারে ফাঁকা, চারদিকে নীরবতা। সামনে গিয়ে দেখে একজন লোক মাটিতে পড়ে আছে। কাছে গিয়ে বোঝা গেল ওটা বহুদিনের পুরনো লাশ। হঠাৎ এক মোড়ে তার চোখ পড়ল লাল বোর্ডে লেখা বিশ্বব্যাপী মহামারী, শহরের সব কার্যক্রম বন্ধ, সবাই আশ্রয় নিন। এই দৃশ্য দেখে বুক কেঁপে উঠল। মুহূর্তে বাবা মার কথা মনে পড়ল, দৌড়ে বাড়ি ফিরল। কিন্তু ভেতরে ঢুকতেই পচা দুর্গন্ধ। বেডরুমে বাবার নিথর দেহ, বাথরুমে মায়ের মৃতদেহ, টেবিলে রাখা ফুল শুকিয়ে গেছে, ফল পচে গেছে। বুঝতে পারলো এক সপ্তাহ আগেই তারা মারা গেছে। ঘন্টার পর ঘন্টা কেঁদে সে শেষে সাহস সঞ্চয় করে উঠোনে গর্ত খুঁড়ে বাবা মাকে কবর দিল। শেষ বিদায়ের পর চার্চে গেল, কিন্তু সেখানে প্রতিটি আসনে লাশের স্তূপ। অনেক জায়গায় খুঁজেও কোনো জীবিত মানুষ পেল না। আত্মরক্ষার জন্য মল থেকে বন্দুক, গুলি, পিস্তল আর ছুরি নিল। তারপর গাড়ি চালিয়ে অন্য শহরের দিকে রওনা দিল। রাস্তার অনেক জায়গায় লোহার চাদরে বন্ধ ছিল। অনেক ঘোরাঘুরির পর একটা ফাঁকা রাস্তা পেল। সে একশো ত্রিশ মাইল বেগে গাড়ি চালাতে লাগলো। সামনে যদি বাধা আসে তবে এখানে গাড়ি ভেঙে ফেলবি। ভাগ্য সাথে ছিল, রাস্তা একদম ফাঁকা। অবশেষে লাস ভেগাস পৌঁছালো। শহরে আলো জ্বলছে, সবকিছু ঠিকঠাক, কিন্তু চারপাশে শীতল ভৌতিক নীরবতা। রাস্তায় নেই কোনো মানুষ। একটা হোটেলে ঢুকলো, লিফট চলছে, কিন্তু ভেতরে কেউ নেই। উপরে গিয়ে পৌঁছালো গেম রুমে। আশ্চর্য, সব মেশিন চালু, গেমের শব্দ চারিদিকে গুঞ্জন তুলছে।